আলোচনাটি দুটি দম্পতি এবং বের মধ্যে আকর্ষণীয়তার ধারণাকে কেন্দ্র করে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সৌন্দর্যের সামাজিক মান তুলে ধরে। বর্তমান দর্শকরা তাদের প্রচলিত আকর্ষণের জন্য দম্পতি একে পছন্দ করতে পারেন, অন্যদিকে 1920 এর দশকের দর্শকরা দম্পতিকে পছন্দ করতে পারেন। এই পছন্দটি সেই যুগের সামাজিক দৃষ্টিভঙ্গির সাথে যুক্ত, যেখানে একজন মোটা পুরুষকে প্রায়শই ধনী এবং তাই আরও আকর্ষণীয় হিসাবে দেখা হতো, যা পাতলা শরীরের ধরনের আধুনিক মানগুলির বিপরীত। সেই সময়ে ফ্যাশন ম্যাগাজিনের প্রভাবের কারণে পাতলা মহিলাদের আদর্শ করা হতো, যার ফলে অনেক মহিলা আদর্শ রূপের সৌন্দর্য অর্জনের জন্য স্তন হ্রাস সার্জারি করতে বাধ্য হন। এটি একটি আকর্ষণীয় প্রশ্ন উত্থাপন করে, 1920 এর দশকের মহিলারা কি তাদের পছন্দগুলিতে ভুল ছিলেন, ঠিক যেমন আজকের মহিলারা স্তন বৃদ্ধির মতো পদ্ধতি বেছে নেন? উপসংহার হল যে উভয় যুগই সামাজিক চাপ দ্বারা প্রচারিত ভুল সৌন্দর্য মান প্রদর্শন করেছিল, যার ফলে অনেক ব্যক্তি, পুরুষ এবং মহিলা উভয়ই তাদের শরীর সম্পর্কে নিকৃষ্ট বোধ করেছিলেন। এই অপ্রতুলতার অনুভূতি আত্মসম্মান হ্রাসে অবদান রাখে এবং জীবনে তাদের পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করতে বাধা দিতে পারে। একটি ব্যক্তিগত উপাখ্যানে একজন যুবকের জীবনযাত্রার পছন্দ, বিশেষ করে লক্ষ্য অর্জনে তার অক্ষমতা, যা তার চারপাশের নেতিবাচক প্রভাবের কারণে আরও বেড়ে যায়, সে সম্পর্কে তার বিভ্রান্তি প্রকাশ করার কথা বলা হয়েছে। সে শৃঙ্খলা এবং উৎপাদনশীলতার অভাব স্বীকার করে সম্ভাব্য সমাধানের জন্য পরামর্শ চায়। বক্তা যুবকের মানসিকতাকে প্রভাবিত করে এমন দুটি গুরুত্বপূর্ণ বিষয় চিহ্নিত করেছেন: বাহ্যিক মানদণ্ড দ্বারা প্রভাবিত একটি নিম্ন সচিত্র এবং মস্তিষ্কের প্রোগ্রামিং। বক্তা সাইকো-সাইবারনেটিক্স উল্লেখ করেছেন, যা একজন প্লাস্টিক সার্জনের লেখা একটি ক্লাসিক বই, যেখানে সচিত্র এবং মানসিক অবস্থার তাৎপর্য নিয়ে আলোচনা করা হয়েছে। একটি দৃষ্টান্তমূলক গল্পের মাধ্যমে বইটি দুটি ব্যক্তির বিপরীত ফলাফল চিত্রিত করে, একজন বিক্রয়কর্মী যিনি মুখের দাগের কারণে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন এবং অন্যজন একজন বক্সার যিনি সম্মানের প্রতীক হিসাবে তার দাগগুলিকে আলিঙ্গন করেছিলেন। এই বৈসাদৃশ্যটি ব্যাখ্যা করে যে কীভাবে একজনের নিজের সম্পর্কে ধারণা হয় একজনের সাফল্য এবং সামগ্রিক সুখকে শক্তিশালী করতে পারে বা দুর্বল করতে পারে। আজকের সমাজে আত্মচিত্রের সমস্যাটি ব্যাপক, মূলত সোশ্যাল মিডিয়ার তুলনা এবং এটি প্রচারিত অবাস্তব মানদণ্ড দ্বারা পরিচালিত। যুবকটি এই ব্যাখ্যার সাথে অনুরণিত হয়, এই নতুন উপলব্ধি বাস্তবায়নের জন্য ব্যবহারিক পদক্ষেপের জন্য অনুরোধ করে। ইতিবাচক সাড়া দিয়ে বক্তা বই থেকে প্রাপ্ত কার্যক্ষম পাঠের মাধ্যমে আত্মচিত্র উন্নত করার জন্য এক সপ্তাহব্যাপী চ্যালেঞ্জের রূপরেখা তুলে ধরেন। তিনি বিশেষ করে প্রথম পাঠের মাধ্যমে, যা নিজেকে ডিহিপনোটাইজিং এর উপর আলোকপাত করে, নিজের মস্তিষ্ককে পুনরায় প্রোগ্রাম করার গুরুত্বের উপর জোর দেন।
একজন বিক্রয়কর্মী সম্পর্কে একটি প্রাসঙ্গিক উপাখ্যান প্রকাশ করে যে মানসিক অবস্থা কীভাবে একজনের সম্ভাবনাকে সীমিত করতে পারে। প্রাথমিকভাবে সফল পারফরম্যান্স সত্ত্বেও বিক্রয়কর্মী আটকে যান, সময়ের সাথে সাথে একই পরিমাণ অর্থ উপার্জন করেন এবং সমবয়সীরা তাকে ছাড়িয়ে যান। কঠিন চ্যালেঞ্জগুলি উপস্থাপনের মাধ্যমেও তার নিজের ধারণা এবং প্রত্যাশা পুনর্মূল্যায়ন না করা পর্যন্ত উন্নত ফলাফল পাওয়া যায়নি। এটি ব্যক্তিগত এবং পেশাদার ক্ষেত্রের মধ্যে একজনের মানসিকতা এবং আত্মদৃষ্টিভঙ্গি পরিবর্তনের রূপান্তরমূলক সম্ভাবনা তুলে ধরে। বক্তা উন্নতির লক্ষ্যে ৭টি পাঠ ভাগ করে নেওয়ার সাথে সাথে তিনি সপ্তাহ জুড়ে ধারাবাহিকভাবে প্রযোগকে উৎসাহিত করেন। এই পদ্ধতিগত পদ্ধতি আত্মবিশ্বাস তৈরি করতে এবং একটি স্বাস্থ্যকর আত্মচিত্র তৈরি করতে চায়, যা সামাজিক মানদণ্ডের বাইরেও আজকের ব্যক্তির মূল্যবোধের সাথে আরও বেশি সামঞ্জস্যপূর্ণ। এইভাবে সংলাপটি আকর্ষণীয়তা, আত্মচিত্র, সামাজিক প্রত্যাশা এবং ক্ষমতায়নের বিষয়গুলির মাধ্যমে এগিয়ে যায়। আখ্যানটি প্রস্তাব করে যে সচেতনতা এবং সক্রিয় প্রচেষ্টা বাহ্যিক চাপের মধ্যেও ব্যক্তিরা কীভাবে নিজেদের উপলব্ধি করে তাতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। সাইকো-সাইবারনেটিক্স এ বর্ণিত পথটি আত্মগ্রহণযোগ্যতা এবং কৃতিত্বের সাথে লড়াই করা ব্যক্তিদের জন্য একটি সম্ভাব্য রোডম্যাপ হিসাবে কাজ করে এবং নেতিবাচক বিশ্বাসগুলিকে ভেঙে ফেলার এবং আরও গঠনমূলক মানসিকতা দিয়ে প্রতিস্থাপন করার কৌশল প্রদান করে। গল্প এবং ব্যবহারিক পরামর্শের মাধ্যমে কথোপকথনটি সৌন্দর্যের আদর্শ এবং আত্মমূল্যের চারপাশের জটিলতাগুলির গভীর উপলব্ধি গড়ে তোলে, জীবনের প্রতি আরও পরিপূর্ণ এবং আত্মনিশ্চিতকরণমূলক দৃষ্টিভঙ্গির দিকে ঠেলে দেয়। মূলত এটি এই ধারণাটিকে সমর্থন করে যে সামাজিক রীতিনীতি বা ঐতিহাসিক চাপ নির্বিশেষে সচেতন প্রচেষ্টার মাধ্যমে একজনের আত্মচিত্রকে ইতিবাচকভাবে পুনর্গঠন করা যেতে পারে। এই পরিবর্তন প্রকৃত আত্মগ্রহণযোগ্যতা এবং সুখের সন্ধানে ব্যক্তিগত প্রতিফলন এবং সক্রিয় পরিবর্তন উভয়ের প্রয়োজনীয়তার উপর জোর দেয়। বিক্রেতা প্রথমে $৫,০০০ একটানা কমিশন পেতেন, যা আরও সহজলভ্য অঞ্চলে নিযুক্ত হওয়ার পরেও যখন বিক্রি বাড়েনি তখন তার কর্মক্ষমতা নিয়ে উদ্বেগ তৈরি করে। তার কমিশন $৫,০০০ স্থির ছিল, যার ফলে তার স্বাস্থ্য এবং কর্মক্ষমতার অবনতি ঘটে। হুইলার শনাক্ত করেছিলেন যে সমস্যাটি অঞ্চল নয় বরং বিক্রেতা নিজেই, যিনি অজান্তেই তার মূল্য $৫,০০০ নির্ধারণ করেছিলেন। এই স্বআরোপিত সীমা পরিস্থিতি নির্বিশেষে তার সাফল্যকে সীমিত করে। স্বসম্মোহন এবং নিজের সম্ভাবনার উপর সীমাবদ্ধতা নির্ধারণের ধারণাটি আরও অন্বেষণ করা হচ্ছে।
উদাহরণস্বরূপ, যে ব্যক্তি $1,00,000 আয় করে সে জীবনের পরিস্থিতির কারণে নিজেকে কম আয় ফিরে পেতে পারে, কিন্তু পূর্বের উচ্চতা অতিক্রম করতে লড়াই করে। এটি একটি মানসিক বাধা যা প্রায়শই স্বসম্মোহন হিসাবে পরিচিত, যেখানে কেউ বিশ্বাস করে যে তারা কেবল একটি নির্দিষ্ট স্তরের সাফল্য অর্জন করতে পারে। এই বাস্তবতাটি এমন একজন বডিবিল্ডারের উদাহরণের সাথে ভাগ করা হয়েছে যার শারীরিক সীমাবদ্ধতাগুলি সম্মোহনের মাধ্যমে রূপান্তরিত হয়েছিল, যা তাকে অনেক ভারী ওজন তুলতে সক্ষম করে। বইটি স্বেচ্ছাচারী সীমা ভেঙে নিজেকে ডিহিপনোটাইজ করার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। পাঠটিতে জোর দেওয়া হয়েছে যে ব্যক্তিরা প্রায়শই তাদের ক্ষমতার উপর স্বারোপিত সীমাবদ্ধতা তৈরি করে যা অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে পারে। এই পরিবর্তনকে সহজতর করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ পাঠ হল শিথিলতা শেখা। সুনির্দিষ্ট কাজের সময় উদ্বিগ্ন আচরণ, যেমন সুইতে সুতো লাগানো, অতিসচেতনতার একটি অবস্থা প্রতিফলিত করে যা কার্যকর পদক্ষেপকে বাধাগ্রস্ত করতে পারে। শিথিলতাকে উন্নত কর্মক্ষমতা এবং সৃজনশীলতার জন্য চাবিকাঠি হিসেবে চিত্রিত করা হয়েছে। এডিসনের মতো ঐতিহাসিক ব্যক্তিত্বরা তাদের সমস্যা সমাধানের ক্ষমতাকে উদ্দীপিত করার জন্য শিথিলতা ব্যবহার করেছিলেন, তুলে ধরেছিলেন যে অচেতন চিন্তা প্রক্রিয়াগুলি শান্ত মুহূর্তগুলিতে উদ্ভাবনী ধারণা তৈরি করতে পারে। উদাহরণটি জোর দিয়ে বলে যে উদ্বেগ প্রায়শই সৃজনশীলতা এবং উৎপাদনশীলতাকে দমন করে, যেখানে একটি শিথিল অবস্থা চিন্তার মুক্ত প্রবাহের অনুমতি দেয়। শিথিলতা অর্জনে সহায়তা করার জন্য দর্শক এক সপ্তাহ ধরে অনুশীলনের জন্য একটি অনুশীলনের ইচ্ছা প্রকাশ করেছিলেন। প্রস্তাবিত পদ্ধতিতে একটি বেলুনে পরিণত হওয়ার দৃশ্যায়ন অন্তর্ভুক্ত রয়েছে যা ধীরে ধীরে বিস্ফোরিত হয়, পা থেকে শুরু করে এবং সারা শরীরে উপরে উঠে যায়। এই চিত্রাবলী যখন নিয়মিত অনুশীলন করা হয়, তখন একজনকে একটি শিথিল অবস্থা অর্জন করতে এবং আধুনিক জীবনের ব্যস্ততার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে যা প্রায়শই শিথিলতার এই মুহূর্তগুলিকে বাধা দেয়। শিথিলতা গড়ে তোলার জন্য বিক্ষেপের মধ্যে শান্ত সময় খুঁজে বের করা অপরিহার্য, যা আত্মচিত্র উন্নত করতে সহায়তা করে। শিথিলতার গুরুত্বের পাশাপাশি বিপরীত উদ্বেগ ধারণাটি চালু করা হয়েছে। এটি জুয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে যে প্রত্যাশা এবং চাপ অনুভব করা হতো তা দৈনন্দিন জীবনের উদ্বেগের সাথে তুলনা করে। যদিও ফলাফল কারও নিয়ন্ত্রণের বাইরে হতে পারে, তবুও উদ্বেগ অযৌক্তিকভাবে থেকে যায়। এটিকে ধ্বংসাত্মক এবং ব্যক্তিগত বিকাশের জন্য বিপরীতমুখী হিসাবে দেখা হয়। বিপরীত চিন্তাভাবনা ব্যক্তিদের সম্ভাব্য চাপের মুখোমুখি হওয়ার সময় তাদের মানসিকতা পরিবর্তন করতে উৎসাহিত করে। সম্ভাব্য নেতিবাচক ফলাফলের উপর মনোযোগ দেওয়ার পরিবর্তে এটি পরিস্থিতি সম্পর্কে সমালোচনামূলক এবং যৌক্তিক চিন্তাভাবনার পক্ষে পরামর্শ দেয়, স্বীকার করে যে বেশিরভাগ উদ্বেগ কখনও ফলপ্রসূ হয় না এবং বাস্তব জীবনের চাপগুলি প্রায়শই ভয়ের মতো প্রকাশ পায় না।
এই প্রতিফলনগুলি থেকে প্রাপ্ত মূল উপসংহার হল ব্যক্তিদের তাদের অনুভূত সীমাবদ্ধতাগুলিকে চ্যালেঞ্জ করা এবং তাদের রুটিনের অংশ হিসাবে শিথিলতা গড়ে তোলার প্রয়োজন। তাদের কর্মক্ষমতা এবং সম্ভাবনা নিয়ে ভয় এবং উদ্বেগের কাছে নতি স্বীকার করার পরিবর্তে ব্যক্তিরা এমন কৌশলগুলি থেকে উপকৃত হতে পারে যা তাদের ক্ষমতার প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে উৎসাহিত করে। আলোচিত বই থেকে প্রাপ্ত পদ্ধতিগুলি দ্বারা অবহিত পাঠগুলির লক্ষ্য দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা এবং স্বনির্ধারিত সীমানা ছাড়িয়ে ব্যক্তিগত বিকাশকে উদ্দীপিত করা। মৌলিক ধারণা হল আত্মসন্দেহের ফাঁদ এড়ানো এবং পরিবর্তে শিথিলতা এবং যৌক্তিক চিন্তাভাবনাকে আলিঙ্গন করা, এইভাবে একটি সুস্থ মনকে উন্নীত করা এবং প্রগতিশীল ব্যক্তিগত বিকাশকে উৎসাহিত করা। এই কৌশলগুলি গ্রহণ করা আত্মচিত্রকে গভীরভাবে প্রভাবিত করতে পারে, যার ফলে পেশাদার এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই পছন্দনীয় ফলাফল পাওয়া যায়। সংক্ষেপে, মানসিক বাধা ভেঙে ফেলা, নিজেকে শিথিল করার অনুমতি দেওয়া এবং বিপরীত চিন্তাভাবনা অনুশীলন করা সম্মিলিতভাবে আরও ক্ষমতায়িত এবং সফল জীবনযাপনের উপায় গড়ে তুলতে পারে। উদ্বেগ প্রায়শই সম্ভাব্য ক্ষতি সম্পর্কে নেতিবাচক চিন্তাভাবনার দিকে পরিচালিত করে, কিন্তু এই মানসিকতাকে উল্টে দিলে একটি ইতিবাচক চক্র তৈরি হতে পারে। সম্ভাব্য লাভের উপর মনোযোগ কেন্দ্রীভূত করে, যেমন জেতা বা নিজের অর্থ দ্বিগুণ করা, ব্যক্তিরা ইতিবাচক চিন্তাভাবনার জন্য তাদের মনকে পুনরায় প্রোগ্রাম করতে পারে। শিথিলকরণ কৌশলগুলিতে জড়িত হওয়ার পরে ছায়া বক্সিং বা খুলি প্রশিক্ষণ এর মতো ক্রিয়াকলাপের মাধ্যমে ভিজুয়ালাইজেশন অনুশীলন করা উপকারী হতে পারে। এই অনুশীলনটি চলচ্চিত্রগুলিতে প্রদর্শিত কৌশলের অনুকরণ করে, যেখানে ক্রীড়াবিদরা খেলার আগে তাদের কৌশলগত পদক্ষেপগুলি কল্পনা করে, পেশি স্মৃতি এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করে। এই ধরনের ভিজুয়ালাইজেশনের একটি আকর্ষণীয় উদাহরণ হল একজন সৈনিকের ড্রাই শুটিংয়ের অভিজ্ঞতা, যেখানে সে বুলেট ছাড়াই লক্ষ্যবস্তুতে আঘাত করার কল্পনা করতে শিখেছিল। এই মানসিক অনুশীলনটি অবশেষে যখন সে বাস্তব শুটিং পুনরায় শুরু করে, তখন উন্নত কর্মক্ষমতা অর্জনের দিকে পরিচালিত করে। ইভেন্টের আগে ভিজুয়ালাইজেশন প্রযোগ আত্মবিশ্বাস তৈরি করতে পারে, বক্তৃতা বা পরীক্ষার প্রস্তুতি যাই হোক না কেন। জিপিএস স্থানাঙ্ক ব্যবস্থার মতো একটি স্পষ্ট দিক নির্দেশনা নির্ধারণ লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। ঠিক যেমন একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রোগ্রাম করা হয়, তেমনি ব্যক্তিদের তাদের চিন্তাভাবনা এবং কর্মকে কার্যকরভাবে পরিচালিত করার জন্য তাদের লক্ষ্যগুলি স্পষ্টভাবে সংজ্ঞায়িত করতে হবে। অস্পষ্ট লক্ষ্যগুলি মস্তিষ্কের ফোকাসকে জড়িত করতে ব্যর্থ হয়, তাই নির্দিষ্টতা গুরুত্বপূর্ণ।
সাইকো-সাইবারনেটিক্স এ আলোচিত আরেকটি বিষয় হল সংকটকে সৃজনশীল সুযোগে রূপান্তর করা। এই ধারণাটি অন্বেষণ করার সময় একটি গোলক ধাঁধায় ইঁদুরের উপর একটি পরীক্ষায় দেখানো হয়েছে যে হতাশা লক্ষ্য অর্জনকে ত্বরান্বিত করতে পারে। একটি মৌলিক শিক্ষা হল যে তাড়াহুড়ো কখনও কখনও দ্রুত ফলাফল নিয়ে আসে, কিন্তু এটি সর্বদা দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য প্রস্তুত নাও হতে পারে। ভিন্ন পরিস্থিতিতে উভয় ইঁদুর একই পরিস্থিতিতে ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে, যা ইঙ্গিত করে যে পূর্বের অভিজ্ঞতা এবং প্রেক্ষাপট চ্যালেঞ্জের প্রতি ব্যক্তির দৃষ্টিভঙ্গিকে নাটকীয়ভাবে পরিবর্তন করতে পারে। বিশ্বকাপ ফাইনালের মতো উচ্চচাপের পরিস্থিতি পরিচালনা করার সময় ফলাফলের চেয়ে শান্ত থাকা এবং ফলাফলের উপর মনোযোগ দেওয়া, যেমন MS Dhoni উদাহরণ দিয়েছেন, আরও ভালো ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। শান্ত সময়ের মধ্যে প্রস্তুতি সংকটে সুবিধা দিতে পারে। অতএব সক্রিয় অনুশীলন একটি নিয়মিত অভ্যাস হওয়া উচিত, কেবল জরুরি অবস্থার প্রতিক্রিয়া নয়। তদুপরি একই নীতিতে বর্ণিত জয়ী প্রভাব ব্যবহার করে ছোট জয় অর্জন কীভাবে আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে পারে তা তুলে ধরে। ক্রীড়াবিদদের জন্য দুর্বল প্রতিপক্ষের মুখোমুখি হওয়া কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার আগে তাদের গতিতে পরিণত হয়। এই ইচ্ছাকৃত কৌশলটি একটি জয়ী মানসিকতাকে শক্তিশালী করে, যা ধীরে ধীরে তাদের উচ্চস্তরের প্রতিযোগিতার জন্য প্রস্তুত করে। তাৎক্ষণিকভাবে কঠিন লক্ষ্য অর্জনের পরিবর্তে ছোট অর্জনযোগ্য পদক্ষেপ দিয়ে শুরু করলে আত্মবিশ্বাস তৈরি হয় এবং জয়ী মনোভাব তৈরি হয়। উদাহরণস্বরূপ, প্রতিদিন 10 মিনিটের একটি সংক্ষিপ্ত ব্যায়াম সময়ের সাথে সাথে উল্লেখযোগ্য উন্নতির দিকে পরিচালিত করতে পারে। এই পদ্ধতিটি বৃহত্তর লক্ষ্য অর্জনের ভয় কমায় এবং ব্যক্তিদের ধীরে ধীরে মানিয়ে নিতে সাহায্য করে। নেতিবাচক উদ্বেগগুলিকে বিপরীত করে, ভিজুয়ালাইজেশনে জড়িত হয়ে, নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে, সংকটকে সৃজনশীল সুযোগে রূপান্তর করে। নিয়মিত অনুশীলন করে এবং ছোট ছোট জয় অর্জন করে, এই শিক্ষাগুলিকে একীভূত করে ব্যক্তিরা আরও বিজয়ী মানসিকতা গড়ে তুলতে পারে। সংক্ষেপে বলতে গেলে, কি অর্জন করা যেতে পারে তার নিশ্চিতকরণে উদ্বেগগুলিকে পুনর্গঠন করা লক্ষ্য অর্জনে আরও আত্মবিশ্বাস এবং স্পষ্টতা তৈরি করতে পারে। ভিজুয়ালাইজেশনের অনুশীলন একটি মহড়া হিসেবে কাজ করে যা বিভিন্ন পরিস্থিতিতে কর্মক্ষমতা বৃদ্ধি করতে পারে। স্পষ্টভাবে সংজ্ঞায়িত লক্ষ্য নির্ধারণ এবং পদ্ধতিগতভাবে অনুসরণ করতে হবে যাতে কারও প্রচেষ্টা কার্যকরভাবে পরিচালিত হয়। শান্ত সময়ে ছোট ছোট কাজের মাধ্যমে প্রস্তুতি নেওয়া অপরিহার্য, যা একটি বিজয়ী মানসিকতা বিকাশ করে। পরিশেষে, ধারাবাহিক অনুশীলন এবং মানসিক অবস্থা সাফল্যের পথ প্রশস্ত করে, ক্ষেত্র নির্বিশেষে জীবনের চ্যালেঞ্জগুলি যখন উত্থাপিত হয় তখন তাদের মোকাবেলা করার জন্য স্থিরতা এবং প্রস্তুতি বৃদ্ধি করে। এই মৌলিক নীতিগুলি কেবল কর্মক্ষমতা উন্নত করতেই নয়, বরং ভবিষ্যতের প্রতিকূলতার বিরুদ্ধে স্থিতিস্থাপকতা তৈরি করতেও কাজ করে। যখন আপনি শান্তিতে ঘাম ঝরবেন, যুদ্ধে আপনার রক্তপাত কম হবে।
এই প্রবাদের সাথে সামঞ্জস্য রেখে প্রস্তুতির চলমান প্রক্রিয়া নিশ্চিত করে যে ব্যক্তিরা দীর্ঘমেয়াদী উচ্চাকাঙ্ক্ষার উপর মনোযোগ বজায় রেখে কার্যকরভাবে সংকট মোকাবেলা করতে পারে। এই ধরনের অভ্যাস গড়ে তোলা তাৎক্ষণিক এবং টেকসই উভয় ধরনের বিজয়ের দিকে পরিচালিত করতে পারে, যা একটি পরিপূর্ণ এবং সফল জীবনে অবদান রাখে। পাঠটি বুঝতে পেরে আমি তাকে পরবর্তী ৭ দিনের জন্য একটি ছোট কাজ চিহ্নিত করতে উৎসাহিত করেছি যা তাকে সফল বোধ করবে। সে বই পড়ার ইচ্ছা প্রকাশ করেছে, প্রতিদিন দুটি পৃষ্ঠা পড়ার, ভিডিও তৈরি করার এবং পরিবারের সাথে কমপক্ষে আধা ঘণ্টা সময় কাটানোর প্রতিশ্রুতি দিয়েছে। আমি তাকে তার নোটগুলি আবার দেখার বা ৭ দিনের জন্য ভিডিওটি আবার দেখার পরামর্শ দিয়েছি এবং বিজয়ী প্রভাবের জন্য সে যে তিনটি কার্যকলাপ করবে তা নোট করতে হবে। তদুপরি আমি মুম্বাইতে একটি আসন্ন ইভেন্ট ঘোষণা করেছি যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কন্টেন্ট তৈরি এবং ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ের উপর দৃষ্টি নিবদ্ধ করে আগ্রহী ব্যক্তিদের জন্য একটি লিঙ্ক প্রদান করে। উপরন্তু আমি আপনার সত্যিকারের সম্ভাবনা আনলক করুন শিরোনামে একটি বিনামূল্যের ৭ দিনের চ্যালেঞ্জ কোর্স সম্পর্কে বিশদ ভাগ করে নিয়েছি, যা মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। ২ দিনের মুম্বাই ইভেন্টটি এনএলপি এবং কন্টেন্ট তৈরির কৌশলগুলির বাস্তবায়নের বিস্তারিত প্রতিশ্রুতি দেয়। আজকের প্রতিযোগিতামূলক দৃশ্যপটে অগ্রগতির জন্য অংশগ্রহণকারীদের প্রয়োজনীয় মানসিকতা এবং দক্ষতা দিয়ে সজ্জিত করার লক্ষ্যে আমি যারা সামান্য আগ্রহী তাদের জন্য এই ইভেন্টে যোগদানের গুরুত্বের উপর জোর দিয়েছি এবং আশ্বস্ত করেছি যে বিনামূল্যে কোর্সে সাইন আপ করা ছাড়া অংশগ্রহণের জন্য অন্য কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। আগ্রহী ব্যক্তিদের তাদের বিবরণ লিখতে লিঙ্কটি অনুসরণ করা উচিত, যার পরে আমার দল ইভেন্ট সম্পর্কে আরও বিশদ সরবরাহ করবে।